প্রতিদিন কমতে থাকা calcium এবং চলতে ফিরতে হাড্ডির মধ্যে ব্যথা ও শব্দ করা, এটি মাত্র তিন দিন গ্রহণ করুন। শরীরে এত চুস্তি ও ফুর্তি আসবে যে আপনি হয়ে যাবেন একুশ বছরের যুবক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দিন এখন এতটাই পাল্টে গেছে যে ছোট বাচ্চা থেকে বয়স্ক সবার শরীরেই calcium এর ঘাটতি দেখা যাচ্ছে। সারাদিন কাজকর্ম করার ফলে শরীরে এতটা ক্লান্তিভাব চলে আসে যে না তো সে বেঁচে যাওয়া সময়গুলো নিজের ফ্যামিলিকে দিতে পারে, না পারে শান্তিতে দিন যাপন করতে। ঠিক এমন করে তার পরের দিন শরীরে ব্যথা ও দুর্বলতা নিয়ে আবারও যেতে হয় নিজের কর্মক্ষেত্রে। আর এই সমস্যা যদি নিয়মিত দেখা দেয় তাহলে বন্ধু আপনার শরীরে calcium এর ঘাটতি রয়েছে। আর ওয়ার্ল্ড রিসার্চ অনুযায়ী আমাদের দেশের প্রায় চল্লিশ পার্সেন্ট লোক চাহিদার থেকে কম পরিমাণ calcium গ্রহণ করে। এতে করে হাড্ডির পাশাপাশি ত্বক ও চুলের সমস্যা তো আসেই, পাশাপাশি নার্ভ সিস্টেম, হার্টের দুর্বলতা এবং শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আজকের এই রেমেডিটি পুরো শরীরের ব্যথা, calcium এর ঘাটতি ও শারীরিক দুর্বলতা তো দূর করবেই, সাথে সাথে মাত্র তিন দিনেই আপনার শরীরের পরিবর্তন শুরু করবে। তাহলে চলুন শুরু করা যাক। কিভাবে এটি তৈরি করবেন? এখানে আমি দুটি উপায় তৈরি করে দেখাবো এবং এই দুটি উপায় দিনের আলাদা আলাদা সময়ে গ্রহণ করতে হবে এবং মাত্র তিন দিনে এটি আপনার শরীরে পরিবর্তন শুরু করে দেবে। প্রথম উপায়টি তৈরি করে নেয়ার জন্য আমাদের এখানে নিতে হবে ছোলা বুট। তো আপনাকে এখানে প্রায় দু মুঠোর মতো ছোলা বুট নিয়ে নিতে হবে। কমজোরি শরীর এবং দুর্বল হাড্ডি দূর করার পাশাপাশি ছোলা বুটে পাওয়া প্রোটিন শারীরিক দুর্বলতা দূর করে গোপন ও কঠিন দুর্বলতা দূর করতেও সাহায্য করে। তো আপনি প্রায় দুমুঠো ছোলা বুট একটি বাটি পানিতে ভিজিয়ে রাখুন। এরপর আপনাকে নিয়ে নিতে হবে বাদাম। বিভিন্ন প্রকার বাদামের মধ্যে সবথেকে ভালো হচ্ছে যে বাদামে প্রচুর পরিমাণ তেল থাকে, আর এজন্য আমি এখানে কাঠবাদাম নিয়ে নিয়েছি। মজবুত হাড্ডি এবং বুদ্ধিদীপ্ত মস্তিষ্ক পেতে বাদামের ভূমিকা অসাধারণ। পাশাপাশি এই বাদামে এমন কিছু উপকারী উপাদান থাকে যা আমাদের শরীরকে ও হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তো আপনি এখানে প্রায় ছটি বাদাম নিয়ে নিন এবং ভেজানো ছোলা বুটের সাথে বাদামটিও সারা রাত ভিজিয়ে রাখুন। তবে খেয়াল রাখবেন বাদাম যেন খুব বেশি শুকনো না হয়, অর্থাৎ এর ভেতরে যেন তেল ভালো পরিমাণে থাকে। তো এর সাথে সাথে আমাদেরকে আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে গুড়। পেট সাফ রাখার পাশাপাশি হাড্ডি মজবুত করার জন্য গুড় অসাধারণ উপকারী। আর এ কারণেই আগের যুগের মানুষেরা এই গুড় প্রত্যেক দিন গ্রহণ করত।
তো আপনি এখানে ঠিক এতটুকু পরিমাণ গুড় নিয়ে নেবেন। তবে আপনি যদি ডায়াবেটিক্স বা মিষ্টি জাতীয় যে কোনো সমস্যায় জর্জরিত থাকেন তাহলে এই গুড়টিকে বাদ দিয়ে দিন। এবার দ্বিতীয় উপায়টি তৈরি করে নেয়ার জন্য আমাদেরকে নিতে হবে এক গ্লাস দুধ। এবার এই দুধের সাথে আমাদেরকে মিশাতে হবে এই দানাদার উপাদান অর্থাৎ সাবুদানাকে। যে সকল ব্যক্তি সাবুদানার ক্ষীর এবং খিচুড়ি খায় তারাই ভালো জানে এই সাবুদানা আমাদের শরীরের জন্য কতটা উপকারী। শরীরে calcium এর ঘাটতি দূর করার পাশাপাশি এটি খাওয়ার ফলে শরীরে ইনস্ট্যান্ট এনার্জি চলে আসে, পাশাপাশি শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়। তো এবার চলুন এই দুটি উপাদান কিভাবে আপনি গ্রহণ করবেন তা জেনে নেওয়া যাক। এর মধ্যে একটি উপাদান আপনাকে সকালবেলা খালি পেটে গ্রহণ করতে হবে। আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেন অথবা জগিংয়ে চলে যান, ঠিক সে সময় এই উপাদানটি গ্রহণ করুন। ভিজিয়ে রাখা বুট এবং বাদাম খালি পেটে সকালবেলা চিবিয়ে চিবিয়ে গ্রহণ করুন। আপনি এটিকে সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালবেলা খালি পেটে গ্রহণ করুন। সাথে সাথে আপনার প্রয়োজন অনুযায়ী এখানে কিছুটা গুড় নিতে পারেন এবং এই উপাদানটি গ্রহণ করার আধা ঘন্টা পর পর্যন্ত অন্য কোনো উপাদান গ্রহণ করা যাবে না। এবার দ্বিতীয় রেমেডিটি সন্ধ্যাবেলা, অর্থাৎ আপনি যদি সারাদিন অফিস করে অথবা স্কুল কলেজ থেকে বাসায় চলে আসেন তাহলে দুধের মধ্যে এই সাবুদানা মিশিয়ে সন্ধ্যাবেলা গ্রহণ করুন। এক গ্লাস দুধে দুই চামচ সাবুদানা মিশিয়ে সেটিকে পরিমাণ মতো গরম করে নিন। এবার সাবুদানা মেশানো এই দুধটি উষ্ণ গরম থাকতে গ্রহণ করুন। এই উপাদানটি আপনার শরীরে সারাদিনের জমে থাকা ক্লান্তি এক নিমিষে দূর করে দেবে। শারীরিক দুর্বলতা দূরের পাশাপাশি আপনাকে দিবে ইনস্ট্যান্ট শক্তি। এই দুটি উপাদান সকালবেলা এবং সন্ধ্যাবেলা গ্রহণ করার ফলে আপনি শারীরিক অক্ষমতা অর্থাৎ যৌন সমস্যা থেকেও মুক্তি পাবেন। এই রেমেডিটি তিন দিন গ্রহণ করার পর আপনি প্রত্যেক দিন অ্যাক্টিভ থাকতে পারবেন। অফিস হোক বা স্কুল কলেজ, কোনো জায়গাতে আর আপনার শারীরিক দুর্বলতা দেখা দেবে না। আপনি এটিকে তিন দিন লাগাতার গ্রহণ করুন, দেখবেন আপনার শরীরের calcium এর ঘাটতি দূর হওয়ার পাশাপাশি হাড্ডিতে হওয়া ব্যথা এবং শারীরিক দুর্বলতা নিমিষের মধ্যে দূর হয়ে গেছে। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।